অবরুদ্ধ গাজা অভিমুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবগুলো জাহাজ আটকের দাবি করেছে ইসরায়েল। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ফ্লোটিলার সবগুলো জাহাজের যাত্রী সুস্থ ও নিরাপদ আছে। ইসরায়েল ভূখণ্ডে নিয়ে যাওয়ার পর দ্রুতই তাদের ইউরোপে বিতরণের প্রক্রিয়া শুরু করা হবে। এদিকে ইসরায়েলের হাতে আটক ফ্লোটিলায় অংশ নেওয়া অধিকার কর্মীদের পরিবারের সদস্যরা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইসরায়েলের হাতে আটক নৌকাগুলোর মধ্যে গ্রিসের একটি নৌকা রয়েছে। সেখানে রয়েছেন ক্রিসা প্লাকিওতির স্বামী প্যান্টেলিস লুভরস।
Υφυπουργός είπε ότι έχει ενημερώσει τον
আমি খুব চিন্তিত। আমি জানি না তার কি হয়েছে, তার নৌকাটি আটকানো হয়েছে কিনা অথবা অন্য কিছু ঘটেছে কিনা। আমরা ভোর সাড়ে চারটা থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ করতে পারছি না।
είκοσι επτά, τι είκοσι επτά.
গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আইনজীবী আনাস্তাসিয়া মাতসুকার অভিযোগ, ইসরায়েল অবৈধভাবে ফ্লোটিলায় অংশগ্রহণকারীদের অপহরণ করেছে।
Αυτό που ζητούμε είναι ε, να επιτραπεί άμεσα η ταυτοποίησή τους, να υπάρξει συγκεκριμένη και εξειδικευμένη, εξατομικευμένη ενημέρωση για τον καθένα και την καθεμία που κρατείται στις φυλακές του Ισραήλ και να γίνουν όλες οι απαραίτητες ενέργειες έτσι ώστε να επιστραφούν άμεσα στην Ελλάδα, χωρίς φυσικά ε, να ασκηθούν οι οποιασδήποτε κατηγορίες ή να
সবাই স্পষ্ট বুঝতে পারছে তাদের সাথে যা ঘটেছে তা অবৈধ এবং ইসরায়েল তাদের অপহরণ করেছে। তেল আবিব আন্তর্জাতিক জলসীমায় হস্তক্ষেপ করে মানবিক সহায়তা বহনকারী গ্রিক সহ অন্যান্য নাগরিকদের কার্যত অপহরণ করেছে।
ফ্রান্সের রাজধানী প্যারিসেও বিক্ষোভ করেছে দেশটির সাধারণ মানুষ। বৃহস্পতিবার প্যারিসে ইসরায়েলের দূতাবাসের বাইরে জড়ো হয়ে বিক্ষোভ করে প্যালেস্টাইনপন্থীরা। এ সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সেখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। ইসরায়েলের এই পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে স্পেনের রাজধানী মাদ্রিদেও। শিক্ষার্থীদের সংগঠন স্টুডেন্টস গিল্ডের ডাকে হাজার হাজার শিক্ষার্থী এতে অংশ নেয়। সংগঠনটির জেনারেল সেক্রেটারি কোরাল লাটোরে ফ্লোটিলার নিরাপত্তায় ইউরোপের কোনো দেশ কার্যকর পদক্ষেপ না নেয় ক্ষুব্ধ।
ইউরোপের সব দেশই প্যালেস্টিনিয়ানদের প্রতি সংহতির কথা বলেছে, কিন্তু ফ্লোটিলাকে রক্ষায় কেউই কিছু করেনি। স্পেনও কোনো জাহাজ পাঠায়নি নিরাপত্তার জন্য, বরং ইসরায়েলের চাপের মুখে ফ্লোটিলাকে ফিরে আসতে বলেছে।
বিক্ষোভ হয়েছে ইটালির রাজধানী রোমেও। নৌবহরে থাকা ইটালির নাগরিকদের নিরাপত্তায় কার্যকর পদক্ষেপ না নেয়ায় দেশটির প্রধানমন্ত্রী জর্জা মেলোনির তীব্র সমালোচনা করেন ডেভিড গ্রেস নামে এই বিক্ষোভকারী।
Giorgia Meloni is a, is a joke. Uh, there's no, it's, it's a pathetic display of, uh, of uh, complicity, uh, and they continue to, uh, to give them weapons.
তবে প্রধানমন্ত্রী জর্জা মেলোনি আবারও স্পষ্ট করে বলেছেন, তিনি মনে করেন এই নৌবহর এবং তাদের আটকের প্রতিবাদে বিক্ষোভ প্যালেস্টিনিয়ানদের কোনো কাজে আসবে না। ডেনমার্ক সফররত মেলোনি আটক ইটালির নাগরিকদের সুস্থভাবে দেশে ফিরিয়ে আনতে সর্বাত্মক প্রচেষ্টার আশ্বাস দিয়েছেন।
আমরা প্রতিটি মুহূর্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। গত রাতে পররাষ্ট্র মন্ত্রণালয় জাহাজে থাকা কয়েকজন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছে। আমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব যাতে এই মানুষগুলো যত দ্রুত সম্ভব ইটালিতে ফিরে আসতে পারে। তবে আমি এখনও মনে করি এই পুরো ঘটনায় প্যালেস্টিনিয়ানদের উপকারী হবে না, বরং এটি ইটালির জনগণের জন্য নানা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে।
তবে ইউরোপের আরেক দেশ তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের এই হঠকারী পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন।
İnsanlık suçlarını gizlemek için nasıl bir cinnet halinde olduğunu bir kere daha ispat etmiştir.
আমি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিরুদ্ধে চালানো দস্যুতার নিন্দা জানাই। আন্তর্জাতিক জলসীমায় নিরীহ নাগরিকদের ওপর ইসরায়েলের এই হামলা আবারও প্রমাণ করেছে গাজায় মানবতার বিরুদ্ধে সংঘটিত অপরাধ ঢাকতে গণহত্যার নীতিতে পরিচালিত এই গোষ্ঠীটি এক ধরনের উন্মত্ততায় ভুগছে।
Soykırımcı Netanyahu hükümetinin bırakın barışın tesis edilmesine, böyle bir ihtimalin yeşermesine dahi
তিনি জানান, ফ্লোটিলায় অংশ নেওয়া প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে তুর্কি সরকার। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।